আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। হে বন্ধুরা, কি অবস্থা সবার? কোনামি বলছিল আজকে Country Region change করার একটা চান্স দেবে, সো সেই চান্সটা অলরেডি চলে আসছে। ইন গেম তো এখনও দেয় নাই, বাট মাই কোনামি থেকে তোমরা এখনই চেঞ্জ করে নিতে পারবা। আর আমি আমার লাস্ট ভিডিওতে বলছিলাম মাই কোনামিতে তুমি যেই কান্ট্রিটা ইউজ করবা, ইন গেম তোমাকে সেম Country Region ইউজ করতে হবে। সঠিক পদ্ধতিটা দেখানো। প্রথমে মাই কোনামিতে যাবা। মাই কোনামিতে যাওয়ার পরে এই যে পার্সোনাল ইনফরমেশন, এটাতে যাবা। এখানে যাওয়ার পর এই যে Country Region দেখতে পাচ্ছ, এইখানে দেখো আমার বাংলাদেশ সিলেক্ট করা আছে, তোমাদের অন্য কিছু থাকতে পারে, যে যেটা সিলেক্ট করে রাখছো। সো এটাতে ক্লিক করবা। দেন এই যে দেখো একটা কান্ট্রির লিস্ট চলে আসছে। সো যেই কান্ট্রিটা তুমি সিলেক্ট করতে চাও সেই কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করবা। তারপর এই যে নিচে আপডেট অপশনটা দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করবা। দেন উপরে আরেকটা আপডেট অপশন দেখাবে, ওইটাতে আবারও ক্লিক করবা। আপডেট হয়ে গেছে, Country Region চেঞ্জ করা ডান। এই যে নেক্সট অপশনটা দেখতে পাচ্ছ, এবার এটাতে ক্লিক করবা। এখানে একটা ফর্ম ফিল আপ করতে বলবে, তোমার ডিটেলস, অ্যাড্রেস লিস্ট এগুলো লিখতে বলবে, ফার্স্ট নেম, লাস্ট নেম এগুলো দিবা। দেন পোস্টাল কোড দিবা, তুমি যেই কান্ট্রি রিজনটা সিলেক্ট করছো ওইটার একটা পোস্টাল কোড প্রত্যেকটা কান্ট্রির আছে, ওই পোস্টাল কোডটা দিবা। আমি ব্রাজিল সিলেক্ট করছি, সো ব্রাজিলের পোস্টাল কোড দিচ্ছি আমি। এটা হচ্ছে সাও পাওলোর পোস্টাল কোড 01660। মানে যারা ব্রাজিল সিলেক্ট করবা তাদের বলে দিচ্ছি সাও পাওলোর পোস্টাল কোড হচ্ছে 01660। তারপর সিটি টাউনে তুমি যেই কান্ট্রিটা সিলেক্ট করছো ওইটার শহরের নাম লিখবা। সো আমি ব্রাজিলের সাও পাওলোর নামটা লিখলাম। দেন স্ট্রিট নেমে সেম সাও পাওলো লিখলাম। বিল্ডিং নাম্বার 12 আর ফোন নাম্বারটা জাস্ট ফিল আপ করে দিলাম, তোমরা তোমার ফোন নাম্বারটা দিয়ে দিবা। তারপর আপডেটে ক্লিক করবো, দেন হয়ে গেছে, বাস এতটুকুই, আর কোনো কাজ নাই। দেন গেমটা ওপেন করবা। দেখো গেমে এখনো Country Region চেঞ্জ করার অপশন দেয় নাই। ওয়েল, আজকে যদি in game country region change করার অপশনটা আর না দেয় তাহলে বুঝে নেবা 14 তারিখে eFootball 26 update হওয়ার পরে গেমের মধ্যে দিয়ে দেবে Country Region চেঞ্জ করার অপশন। তবে অবশ্যই যারা যারা Country Region চেঞ্জ করতে চাও মাই কোনামি থেকে প্রথমে কান্ট্রি রিজনটা চেঞ্জ করে নিও, এটাই হচ্ছে সঠিক প্রসেস। আজকে কোনামি মাই কোনামিতে চেঞ্জ করার অপশন দিছে, আর 14 তারিখে মোস্ট প্রবাবলি দেবে ইন গেম চেঞ্জ করার অপশন। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ, বাই বাই।